একদিন জঙ্গলে এক সিংহ ঘুমাচ্ছিল। সে ছিল জঙ্গলের রাজা, তার নাম ছিল সূর্য। একটা ছোট চড়ুই উড়ে এসে সিংহের পায়ের ওপর বসে ডেকে উঠল। সিংহ উঠে বলল,
তুই কে? আমার ঘুম ভাঙালি কেন?
চড়ুই ভয় পেয়ে বলল,
আমি চড়ুই। আমি তো গান গাইছিলাম, জানতাম না আপনি ঘুমাচ্ছেন।
সিংহ একটু ভাবল, তারপর হাসল।
তুই খুব মজার পাখি, চল আমরা বন্ধু হই।
সেই থেকে সিংহ আর চড়ুই বন্ধু হল। একদিন কিছু খারাপ শেয়াল জঙ্গলে আসলো। তারা
চল, সিংহকে সরিয়ে দিয়ে আমরাই রাজা হব।
চড়ুই সব শুনে উড়ে গিয়ে সিংহকে বলল,
বন্ধু, শেয়াল বলেছে তোমাকে এই বনে থেকে সরিয়ে দিবে।
সিংহ খুব রেগে গেল। সে তার সব বন্ধুদের নিয়ে শেয়ালদের তাড়িয়ে দিল।
চড়ুই ছোট, কিন্তু সে খুব কাজের। কাউকে ছোট ভাবা ঠিক না।